যারা সেনজেনের অন্য অন্য দেশে থাকেন, যেমন পর্তুগাল অথবা ক্রোয়েশিয়া, পোল্যান্ড, ইতালি, ফ্রান্স, যেসব দেশে থাকেন, যারা আসতে চান গ্রীসে, তারা কখন আসবেন এই জিনিসটা আমি আপনাদেরকে বলে দেবো। কখন, কোন টাইমে সিজন, কোন টাইমে আপনি টাকা ইনকাম করতে পারবেন বেশি, এই জিনিসটা বলবো। সো তিনটা জিনিস আমি আপনাদের কাছে আজকে ক্লিয়ার করব, যেটা আপনাদেরও কাজে লাগবে। আপনি যে কোনো দেশে থাকেন না কেন, যে কোনো সময় যদি কখনো যদি গ্রীসে আসার চেষ্টা করেন, আপনাদের কাজে লাগবে সেটা অবশ্যই অবশ্যই অবশ্যই। আসসালামু আলাইকুম প্রিয় বন্ধুরা, কেমন আছেন? আশা করি ভালো আছেন। আমিও আল্লাহর রহমতে অনেক অনেক বেশি ভালো আছি। তো শহর আর গ্রীস প্রিয় বন্ধুরা, দু একদিন ধরে একটু ঠান্ডা বেশি, তার পাশাপাশি এখন আমি আপনাদেরকে কিভাবে বলবো, আমার এত বেশি কাজের চাপ, এত বেশি কাজের চাপ, মানে বলে সেটা বোঝানো যাবে না, এরকম এত বেশি কাজের চাপ। সো প্রিয় বন্ধুরা, আজ একটা জিনিস জানাবো এবং আপনাদের সবার যে জিনিসটা বেশি জানার আগ্রহ, শুধু আপনাদের সবারই, যারাই গ্রীস সম্পর্কে জানতে চান সবারই এই জিনিসগুলো বেশি জানার আগ্রহ। সো এই জিনিসগুলো আপনাকে জানতে হবে। গ্রীস যদি কখনো আপনি গ্রীস নিয়ে চিন্তা ভাবনা করেন অথবা গ্রীস আসার ইচ্ছা থাকে, তাহলে ওই জিনিসগুলো আপনাকে জানতে হবে, জানতে হবে, জানতে হবে। বিকল্প কোনো রাস্তা আপনার কাছে নাই। সো স্পেশালি আমার কাছে ওই রকম কমেন্ট আমার কাছে বেশি আসতেছে। আর আমি তো বলছি, আপনারা যে জিনিসটা আমার কাছে কমেন্ট করবেন সেই জিনিসটা নিয়ে আমি ভিডিও বানানোর চেষ্টা করব সব সময়, সব সময়, এভরি টাইম। সো বন্ধুরা, আজকের কথাগুলো হচ্ছে কি জানেন, বেশি কথা বলে লাভ নাই, আর বেশি কথা বলতে চাই না, কারণ এমনিতে এখন খুব বেশি বিজি। বন্ধুরা, আমাকে এক ভাই সম্ভবত ক্রোয়েশিয়া থাকে, উনি উনি যে জিনিসটা কমেন্ট করছে ওই জিনিসটাই আমি আপনাদের কাছে আজকে তুলে ধরার চেষ্টা করব। যে ওনার নাম হচ্ছে তামবির রহমান খান, উনি ক্রোয়েশিয়া বর্তমানে বসবাস করে। ওনার যে জিনিসটা, তিনটা জিনিস ওনার জানার, তো তিনটা তিনটা জিনিস আমি আপনাদের কাছে আজকে ক্লিয়ার করব, যেটা আপনাদেরও কাজে লাগবে। আপনি যে কোনো দেশে থাকেন না কেন, যে কোনো সময় যদি কখনো যদি গ্রীসে আসার চেষ্টা করেন, আপনাদের কাজে লাগবে সেটা অবশ্যই অবশ্যই অবশ্যই। তো তামবির ভাই কি কমেন্ট করছে আমি প্রথমত বলি। আর আমি যে জায়গার মধ্যে এখন অবস্থান করতেছি প্রিয় বন্ধুরা, এটা হচ্ছে গ্রীসের এথেন্স শহর। জায়গাটার নাম হচ্ছে পানামেস্তিমিও। জায়গাটা খুবই পপুলার, পপুলার অনেক ঐতিহ্যবাহী অনেক জিনিস রয়েছে এখানে। যদি কখনো আপনারা আসেন গ্রীসে, আমাকে মেসেজ দিয়ে আমি আপনাদেরকে যেসব জায়গায় ভিডিওতে বলি আমি এই জায়গায় ভিডিও শুট করছি, আপনি মনে রাখবেন, আর আমি নিয়ে যাবো সেই জায়গা ঘুরতে। সো ঘোরার চাইতে যে জিনিসটা হচ্ছে আসাটা হচ্ছে গুরুত্বপূর্ণ, তার জন্য দেখবেন আমি ওগুলো ফোকাস দিই বেশি। সো কমেন্টে রিপ্লাই দিয়ে থাকি। যাদের গ্রীসে কেউ নেই তারা তারা ক্রোয়েশিয়া অন্য দেশ হতে অবৈধভাবে গ্রীসে এসে, উনি বলতে চাচ্ছে যারা অবৈধভাবে গ্রীসে আসে, অথবা হতে পারে সেটা ক্রোয়েশিয়া, হতে পারে বিভিন্ন দেশে, অথবা বাংলাদেশ থেকে যে কোনো ভাবে গ্রীসে যদি প্রথমত আসে, এক নম্বর কমেন্ট, তারা কিভাবে অল্প অল্প খরচে থাকবে, মানে অল্প খরচে কোথায় থাকবে। দ্বিতীয়ত, এথেন্সের বাইরের শহরগুলোতে কিভাবে কাজ খুঁজে পাবে। তৃতীয়ত, কাজের পাশাপাশি কিভাবে টিআরসি কার্ড বানাবে। ভাই, এই তিনটা বিষয় সিরিয়াসলি নিয়ে একটি ভিডিও দিবেন। ভাই, শুধু আপনি কমেন্ট না, এরকম অসংখ্য কমেন্ট আসছে। তো আমি আপনাকে বলি, প্রথম কমেন্ট হচ্ছে, আপনি অবৈধভাবে যে কোনো জায়গা থেকে যদি গ্রীসে আসেন, প্রথমত আপনি শহরে থাকতে পারবেন না। আমার যেটা সোজা কথা, আপনি শহরে থাকতে পারবেন না। আর শহরে থাকার প্রয়োজনটা আমি মনে করি না আপনার ভালোর জন্য, যেটা আমার লাইফের সাথে হয়েছে সেম এটাই। আপনি এথেন্সের বাইরে যাবেন, তো এথেন্সের বাইরে যাবেন কিভাবে? যদি আপনার কোনো আত্মীয় স্বজন থাকে তাদের সাথে যোগাযোগ করবেন, অথবা বন্ধু বান্ধব তাদের সাথে যোগাযোগ করে এথেন্সের বাইরে যেতে পারবেন। এথেন্সের বাইরে অ্যাভেলেবেল কাজ থাকে, এথেন্সের বাইরে যে কোনো শহরে অ্যাভেলেবেল কাজ থাকে। এক। আর তার আগে আরেকটা কথা বলে দিই, যারা সেনজেনের অন্য অন্য দেশে থাকেন, যেমন পর্তুগাল অথবা ক্রোয়েশিয়া, পোল্যান্ড, ইতালি, ফ্রান্স, যেসব দেশে থাকেন, যারা আসতে চান গ্রীসে, তারা কখন আসবেন এই জিনিসটা আমি আপনাদেরকে বলে দেবো। কখন, কোন টাইমে সিজন, কোন টাইমে আপনি টাকা ইনকাম করতে পারবেন বেশি, এই জিনিসটা বলবো। তো তার আগে বলে দেই, যারা অবৈধভাবে আসবেন, যে কাজ শহরের বাইরে কিভাবে যাবেন, যদি আপনার পরিচিত কেউ থাকে তাদের মাধ্যমে আপনি গ্রামে চাইলেই যেতে পারবেন, গ্রামে কাজ অ্যাভেলেবেল পাওয়া যায়। এবং তাও যদি কেউ না থাকে আপনি আমার সাথে যোগাযোগ করতে পারেন, আমি চেষ্টা করে দেবো। দ্বিতীয়ত হচ্ছে যে আপনি অল্প খরচে কিভাবে থাকবেন। অল্প খরচে এথেন্সে, শুধু গ্রীসের রাজধানী হচ্ছে এথেন্স, এ খরচ একটু বেশি, এথেন্সের বাইরে খরচ এরকম না, শুধু খালি খাবার বিল থাকে নিজের, আর টাকাটা থাকে মালিকের। আবার অনেক জায়গা আছে টাকাও থাকে মালিকের, খাবারও থাকে মালিকের। এটা লাস্ট মুহূর্তে বুঝতে পারবেন। জানতে পারলেন আপনারা দুইটা, এখন রয়ে গেল তিনটা। টিআরসি কার্ড কিভাবে বানাবেন? দেখেন, টিআরসি কার্ডের ক্ষেত্রে গ্রীসে খুবই খরাখরি আছে। গ্রীসে বর্তমানে তিন বছরের একটা আইন আছে, এটা ছয় নম্বর মাস পর্যন্ত চলবে। ছয় নম্বর মাসের পরে আমি বলতে পারবো যে এটা সঠিক কি, এটা কি চলমান প্রক্রিয়া থাকবে। মনে করো চলমান বলতে গেলে যে কোনো সময় আপনি আসেন, সেদিন থেকে তিন বছর হিসাব করে আপনি যদি তিন বছর থাকেন আপনি বৈধ হতে পারবেন। এটা সঠিক এখন আমি জানি না, এটা ছয় মাস পরে জানতে পারবো। যদি এরকম চলমান থাকে প্রক্রিয়া, সবার জন্য ভালো। আর আরেকটা আইন আছে সাত বছর, সর্বনিম্ন সাত বছর, সর্বোচ্চ সাত বছর আপনি গ্রীসে বসবাস করলেই আপনি টিআরসি কার্ড পাবেন। তার সাথে সাথে আসার পরে এখানে ডকুমেন্ট বানাবে, যেমন আপনার পাসপোর্ট দিয়ে টাকা ছাড়বেন বাংলাদেশে, অথবা চিকিৎসা, বিভিন্ন ডকুমেন্ট আসলে বুঝতে পারবেন। এখন আমি আপনাদেরকে বলবো যে গ্রীসে কোন সময়টা আসলে সবচেয়ে বেশি বেটার। যেমন সেনজেনের অন্যান্য দেশে যেসব বাংলাদেশি ভাইয়েরা আপনারা থাকেন, হতে পারে ইউরোপের যে কোনো দেশে, হতে পারে যে কোনো জায়গায়, কোন সময় টাকা ইনকাম করা যায় বেশি, অথবা কোন সময় আপনারা আসবেন। আপনারা আসবেন পাঁচ নম্বর মাসে অথবা ছয় নম্বর মাসে এখান থেকে আইল্যান্ডের কাজ শুরু হয়। আইল্যান্ডে যদি আপনি ছয় মাস কাজ করেন প্রিয় বন্ধুরা, গ্রীসে বারো ঘন্টা কাজ করলে আঠারোশো টাকা থেকে উনিশশো ইউরো বেতন থাকে। আর যদি আট ঘন্টা ডিউটি করেন তাহলে বারোশো থেকে তেরোশো ইউরো বেতন থাকে, টাকা খাওয়া থাকে, মালিকের সবকিছু। ওই সময়টা আসবেন আর ছয় মাস কাজ করবেন আইল্যান্ডে, পনেরো থেকে ষোলো লক্ষ টাকা যে কোনোভাবে ইনকাম করতে পারবেন। ইনকাম করে আপনি আপনি যে দেশ থেকে আসছেন সেখানে চলে যাবেন। আরেকটা কথা বলতে পারেন, আমি আপনাদেরকে ক্লিয়ার করে দিই যে হাসান ভাই, আমরা যদি এইসব দেশে আইসা আইল্যান্ডে যদি কাজে যাই, আমরা সেই ডকুমেন্ট পাবো কোথায়? ভাই ডকুমেন্ট পাওয়ার মতন আপনার যদি পরিচিত কেউ থাকে তাদের সাথে যোগাযোগ করবেন, তারা ডকুমেন্ট দিবে। আর দু একজন হইলে সেটা আমি হেল্প করতে পারবো, সমস্যা নাই। ডকুমেন্টের ডকুমেন্টের সমস্যা হবে না। আমি জানি যারা ইউরোপে থাকে তাদের আত্মীয় স্বজন তো পরিচিত বন্ধু বান্ধব অনেকেই বিভিন্ন দেশে থাকে, তাদের কাছ থেকে হেল্প নিতে পারবেন। সো কখন আসবেন? যারা সেনজেনের বিভিন্ন দেশে থাকেন, গ্রীসে আসতে চান, তারা কখন আসবেন? পাঁচ নম্বর মাসে অথবা ছয় নম্বর মাসে। সেখান থেকে এগারো নম্বর মাস পর্যন্ত কাজ খুবই বেশি থাকে, টাকাও ইনকাম করতে পারবেন। গ্রীসে এই ছয়টা মাস যদি আপনি এই ছয়টা মাস যদি আপনি কাজ করেন, আপনার আর কোনো কিছুর প্রয়োজন নাই। বেশিরভাগ বাংলাদেশিরা এই ছয় মাস কাজ করে এখানে আর ছয় মাস দেশে চলে যায়। তার ওই যে ছয় মাসের দেশে কাটা, সেটা বাংলাদেশি টাকায় সে ষাট হাজার টাকার মতো প্রতি মাসে মাসে পায়। সেটা ওর ডকুমেন্ট, ওর ডকুমেন্ট দিয়ে। আপনি যদি অন্য দেশে থেকে আসেন সেটা আপনি পাবেন না। যার কাগজ দিয়ে কাজ করবেন সে পাবে। তার জন্য আপনার কাগজের প্রয়োজন হবে না, অথবা ডকুমেন্ট আপনি যে কোনো জায়গায় পাবেন কাজ করার জন্য। সো বন্ধুরা, আপনারা আর যেটাই জানতে চান, যেখান থেকে যা কিছু জানতে চান আপনারা কমেন্ট করবেন। আমি আপনারা কমেন্ট না করলে আমি জানবো কিভাবে যে আপনাদের মনের ভিতর কি কাজ করে, আপনারা কোন জিনিসটা জানতে চান, কোন জিনিসটা জানার আগ্রহ বেশি। আর আরেকটা কথা বলে দেই প্রিয় বন্ধুরা, আপনারা তো জানেন আমার স্বপ্নটা কি। এক লাখ সাবস্ক্রাইবার হলে আমি আমার দেশে বাংলাদেশে যাব, সেখানে একজন গরিব মানুষকে এক লক্ষ টাকা দিয়া একটা ঘর বানিয়ে দেবো। কি করতে হবে? জলদি আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করতে হবে। যদি আমার ভিডিও দেখে আপনার সামান্য ন্যূনতম ন্যূনতম কোনো একটা উপকারে আসি আমি, প্লিজ সাবস্ক্রাইব করে পাশে থাকবেন। প্রিয় বন্ধুরা, আমি এর আগের ভিডিওতে বলতাম না, কিন্তু এখন আমার স্বপ্ন আমি দেখি, আমি যত দিন যেতে আমি আরো ভালো ভালো স্বপ্ন দেখি। সো আপনাদেরকে ধন্যবাদ এবং আমার জন্য দোয়া করবেন। আল্লাহ হাফিজ।